আপনি কি জানেন, কোরআনে এমন এক নারীর নাম ইতিহাসের পাতায় চিরদিনের জন্য লিখে দেওয়া হয়েছে, যিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন ছিলেন? তাকে বলা হয়েছিল জাহান্নামের মা। কেন এই উপাধি? তার জীবনে এমন কি ঘটেছিল যা তাকে ইসলামের ইতিহাসে ভয়ঙ্কর নারীর প্রতীক বানিয়ে দিল? আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই রুদ্ধশ্বাস কাহিনী। সপ্তম শতাব্দীর আরব মরুভূমির শহর মক্কা। এখানে শক্তিশালী কুরাইশ গোত্র ছিল বাণিজ্য আর রাজনীতির শীর্ষে। কিন্তু এই শহরে চলত শির্ক, মূর্তি পূজা আর অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা। এই সময়ে আল্লাহর রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানালেন তাওহীদের পথে। কিন্তু তার ডাকে সবচেয়ে বেশি ক্রুদ্ধ হল এক দম্পতি, আবু লহাব আর তার স্ত্রী উম্মে জামিল। উম্মে জামিলের আসল নাম ছিল আরওয়া বিনতে হরব। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন, অর্থাৎ কুরাইশের ক্ষমতাশালী পরিবারের মেয়ে। মক্কার সমাজে তিনি ছিলেন সৌন্দর্য, বংশ আর অহংকারে ভরা এক নারী। কিন্তু নবীর দাওয়াত শুনে তার ভেতরে জন্ম নিল ঘৃণা আর শত্রুতা। প্রতিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেন, উম্মে জামিল গালি দিতেন। তিনি নবীর চলার পথে কাঁটা ছড়িয়ে রাখতেন, যেন তার পা রক্তাক্ত হয়। তিনি মানুষের মধ্যে মিথ্যা ছড়াতেন, মোহাম্মদ একজন জাদুকর, মিথ্যাবাদী। এই কাজের জন্য তাকে মক্কার লোকজন ডাকত হাম্মালাতাল হাতাব, অর্থাৎ জ্বালানি বহনকারিণী। আল্লাহ তার অপকর্মের জবাবে সূরা আল মাসাদ অবতীর্ণ করলেন। আবু লাহাব ধ্বংস হোক, ধ্বংসই তার পরিণাম, আর তার স্ত্রী কাঁটা বহনকারিণী, তার গলায় থাকবে পাকানো দড়ি। এই আয়াত ঘোষণার পর পুরো মক্কায় ছড়িয়ে পড়ল, উম্মে জামিলের পরিণতি হবে জাহান্নামে, এবং ইতিহাস তাকে মনে রাখল জাহান্নামের মা নামে। উম্মে জামিল একদিন ক্রোধে নবীর সামনে হাজির হলেন। হাতে ছিল বড় পাথর। তিনি বললেন, আমি মোহাম্মদকে হত্যা করব। কিন্তু আল্লাহর হেফাজতে নবী নিরাপদ রইলেন। তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহুকে উদ্দেশ্য করে গালিগালাজ করলেন। উম্মে জামিলের জীবন শেষ হয় অবিশ্বাস আর ঘৃণার মাঝে। তিনি কখনও তওবা করেননি। আজ তার নাম উচ্চারণ করা হয় ইতিহাসের এক ভয়ঙ্কর নারী হিসেবে। তার কাহিনী আমাদের শেখায়, অহংকার, মিথ্যা আর বিদ্বেষ মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়।